প্রথমে মাছটা ভেজে নিয়ে সবজিগুলো কেটে রেখেছিলাম, সাথে পেঁয়াজ ও টমেটো কুচি করে নিয়েছিলাম। কড়াইতে অল্প তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো দিলাম ও নুন দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার তাতে পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল করে ভেজে নিলাম, সাথে আদা বাটাটাও দিয়ে দিলাম এবং এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সাথে কুচি করে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলো নেড়ে নিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে এবার কষাবো। কষানোর জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। চাপা খুলে যখন দেখব মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে ও মশলাটা তলা লাগা লাগা হয়ে আসছে, তখন পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ঝোলটা ভালো করে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে যাবে তখন তাতে মাছ ও একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেব। এবার ঝোলটাকে ভালো করে মাছের সাথে ফুটতে দেব। ফুটে গেলে।